পুরাতন একটি ব্যাগ দিয়ে বানিয়ে ফেললাম অসাধারণ একটি ডালিয়া ফুলের ব্যাগ। আর এই ব্যাগটা যতটা সুন্দর হয়েছে বানানো কিন্তু একদমই সহজ, আপনারা চাইলেই কিন্তু এই ব্যাগটি বানাতে পারেন। তো আমি এখানে পুরাতন ব্যাগ দিয়ে বানিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমার হাতে একদম পুরানো অনেক দিন আগের ব্যাগটা। তো ব্যাগটা কিন্তু একদমই ইউজ করা হয় না, তো ভাবলাম যে ব্যাগটা দিয়ে কি করা যায়। তো এই তো ভাবতে ভাবতে নিয়ে আসলাম হচ্ছে রেশমি ফিতা, যে ফিতাগুলো দিয়ে আগে ছোটোবেলায় স্কুলে কিন্তু চুল বেঁধে যেতাম, দুই পাশে দুইটা চুল বেঁধে যেতাম, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতো। কিন্তু আগে যদি জানতাম যে এগুলো দিয়ে এত সুন্দর সুন্দর কাজ করা যায় তাহলে কিন্তু চুল বেঁধে বেঁধে স্কুলে যেতাম না। ডালিয়া ফুলগুলো সাধারণত খয়েরি কালার হয়, তাই হচ্ছে খয়েরি কালারের রেশমি ফিতা নিয়েছি। তারপর একটি শক্ত কাঠ নিয়েছি, কাঠের হচ্ছে দুই পাশে পেঁচাইতে পেঁচাইতে এভাবে হচ্ছে কেটে নিয়েছি দুই পাশ দিয়ে, যেন সবগুলো একই হচ্ছে সাইজের হয়। তারপর হচ্ছে একটা মম জ্বালায় তারপর হচ্ছে দুই পাশে হচ্ছে এভাবে হাত দিয়ে দুইটা হচ্ছে বাঁশ দিয়ে তারপর হচ্ছে মোমবাতি দিয়ে জ্বালিয়ে দিলাম। তারপর হচ্ছে হাতে একটু চাপ দিয়ে দিলাম যেন হালকা হচ্ছে তাপ দিয়ে, তারপর একটা পাতা হয়ে গেল। এইভাবে কিন্তু অনেকগুলো পাতা বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আর খুবই সহজভাবে কিন্তু এই পাতাগুলো বানানো যায়। আর পাতাগুলো বানাতে কিন্তু একদমই কষ্ট হবে না। তো এই তো দুই পাশে কিন্তু মমের তাপ দিয়ে কিন্তু দুই পাশে হচ্ছে হাত দিয়ে এভাবে শক্ত করে জাতা দিলেই কিন্তু হয়ে যাবে এই হচ্ছে পাতাগুলো। তো এই তো অনেকগুলো পাতা কিন্তু অলরেডি আমি বানিয়ে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে আসলে। পুরাতন ব্যাগটা যেহেতু হচ্ছে স্কোয়ার ছিল, তো তার জন্য হচ্ছে আমি একটি গোল হচ্ছে শক্ত কাঠ কেটে নিয়েছি। তারপর ওই দেখতেই পাচ্ছেন শক্ত এই বোর্ডগুলো সবার ঘরে কিন্তু থাকে, এইভাবে হচ্ছে গোল করে কেটে নিবে। তারপর হচ্ছে পেন্সিল কম্পাস দিয়ে এভাবে হচ্ছে রাউন্ড করে গোল দিয়ে দিবেন। অনেকগুলো আমি হচ্ছে তিনটা হচ্ছে রাউন্ড দিয়েছি, যেহেতু হচ্ছে আমি যে গোলটা কেটেছিলাম সেটা একটু বড় ছিল। তারপর হচ্ছে এখানে গ্লুগান দিয়ে তারপর যে পাপড়িগুলো কেটেছিলাম দাগেরও দাগের ভিতর হচ্ছে গ্লুগান দিয়ে তারপর এভাবে চেপে চেপে পাতাগুলো লাগিয়ে দিব। এভাবে কিন্তু পুরাটা দাগ আপনাকে হচ্ছে এই পাতাগুলো দিয়ে গ্লুগান দিয়ে লাগাতে হবে। আর এখানে কিন্তু গ্লুগানটা অবশ্যই ব্যবহার করতে হবে, মানে গ্লুগান ব্যবহার করলে কিন্তু একদম তাড়াতাড়ি পাতাগুলো খুব সহজেই লেগে যাবে, মানে কোনো কষ্ট ছাড়াই। তারপর হচ্ছে এভাবে কিন্তু দেখেন আমি হচ্ছে যখন একটা হচ্ছে সাইড লাগানো হচ্ছে তখন কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তারপর হচ্ছে আরেকটা সাইড যেন হচ্ছে একটা একটু কাগজও না দেখা যায়। তো এভাবে কিন্তু পুরাটা আমি একদম ভরে দিব। যখন পাতাগুলো দিয়ে ভরে দিব তখন কিন্তু খুবই সুন্দর একটি হচ্ছে আকর্ষণীয় ডালিয়া ফুল হয়ে যাবে। তো এই ব্যাগটা কিন্তু আপনারা খুবই সহজে এবং সহজভাবে বানাতে পারবেন। এখানে কিন্তু যে ফিতাটা আমি কিনেছি এটা হচ্ছে রেশমি ফিতা। আপনারা কিন্তু ওই যে লেস ফিতার যে দোকানগুলো থাকে সেখানে গেলেই কিন্তু এই ফিতাগুলো কিনে আনতে পারবেন, একদমই দাম কম। একশো টাকা দিয়ে আমি এই ফিতাগুলো কিনে এনেছি, কিন্তু একশো টাকারও লাগেনি, লেগেছে মাত্র মনে হয় বিশ টাকা লেগেছে। তো আপনারা কিন্তু এভাবে দিয়ে একটা পুরাতন জিনিসকে খুব সুন্দরভাবে আকর্ষণ বাড়িয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ব্যাগটা কত সুন্দর হয়ে গেছে। আর ডালিয়া ফুলের মাঝখানে কিন্তু আমি একটি হচ্ছে মিরর বসিয়ে দিলাম। মাঝে মাঝে যদি আপনাদের চেহারা দেখতে মন চায় বা নিজের ফেস দেখতে মন চায় তখন কিন্তু দেখতে পারবেন। তারপর হচ্ছে হাতে ধরার জন্য কিন্তু একটা হাতল লাগবে, তার জন্য হচ্ছে এই যে আমি হচ্ছে একটা হাতল বানিয়ে নিচ্ছি পুঁথি দিয়ে। তো এই পুঁথিগুলো কিন্তু আপনি যেখান থেকে হচ্ছে রেশমি ফিতা কিনবেন সেখানেই কিন্তু সব কিছু পেয়ে যাবেন। সব কিছু এনে কিন্তু নিজেই হচ্ছে ঘরের সব কিছু তৈরি করতে পারবেন। এই তো আমি হচ্ছে হাতলটাও বানিয়ে ফেললাম, তারপর ব্যাগের ভিতর লাগিয়ে দিলাম। তারপর হয়ে গেল এই তো ঢালিয়া ফুলের ব্যাগ। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আজকের এই ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে এই পর্যন্ত আল্লাহ হাফেজ।